আমার জীবন থেকে আমি যে জিনিস হারাইছি বা যে মানুষটাকে হারাইছি, এর থেকে বড় দুঃখ তো আর কিছু হতে পারে না। এটা স্ট্রেস, তারপর আমি শারীরিকভাবে অসুস্থ থাকি। এখন দেখবেন আমি অর্ধেক সপ্তাহে অসুস্থ থাকি। সবকিছু মিলে এমনিতেই আমার থাকে না যে মানুষ অসুস্থ থাকলে, মেন্টাল স্ট্রেসে থাকলে এমনিতেই মেজাজ খারাপ থাকে। এই জন্য হয়তো আমি আরো বেশি রিয়াক্ট করি, আমি জানি না।
এই ইঁদুর চেহারাটা যাই হোক, ইঁদুরের চেহারা কেমন থাকে আপনারা জানেন না? ইঁদুর ইঁদুরের মুখটা এমন থাকে, তাই না? ইঁদুরের মুখ এমন থাকে, ইঁদুর দুটো এরকম। এটা তাসফিয়া তুবা লিখেছেন, আপনি নামাজ না পড়ে এখানে কি? আপনি নামাজ না পড়ে এখানে কি কমেন্ট করতেছেন আমাকে একটু বলেন। আমি তো লাইভ শেষ করে দৌড়ায় যাই নামাজ পড়বো, আমি বুঝলাম না।
নামাজের সময় কি গেছে জানি?
হ্যাঁ, নামাজের সময় কি চলে গেছে? আর না, আপনি যে উনি যে আমাকে বলতেছে যে আমি নামাজ পড়ে এখানে না পড়ে এখানে কি, আমি তো আমি কাজ করতেছি আর আমি কাজ করে দৌড়ায় এখন বাসায় যাব।
আর উনি নামাজ একটু বেশি পড়ে। এটা কি ফ্রি সাইজ আছে?
আর আপনি কি ফেসবুকে নামাজ পড়তেছেন? আপনি কি ফেসবুকে নামাজ পড়তেছেন?
এটা আপনার সাইজের হবে, আপনার সাইজের হবে।
একটু দেখেন, নামাজি ফরহেজগার মহিলাটার একটু দেখেন।
এটাও সুন্দর যে প্যান্ট পরতে দেখছে আমার
মানে এত ফালতু এরা, বুঝছেন? তোরা কি চাস নামাজ পড়ে মানুষ ভিডিও দিবে? ফালতু কোন কার। মানে এ নিজে ফেসবুকের মধ্যে ঘুরে বেড়াতেছে, আবার বলে আমাকে। What a reply dear Umme Mousumi. কি বলবো আপু বলেন, আমি তা।